গাইজ আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি বিশ্ব ইজতেমা ঠিক মাঠের যেই ভ্রাম্যমাণ ব্রিজগুলো রয়েছে সেই ব্রিজে কিন্তু ইতিপূর্বে রয়েছি। অলরেডি মাঠ কিন্তু কানায় কানায় ভরে গিয়েছে। সাধারণ মুসল্লি যারা রয়েছে তারা কিন্তু অলরেডি মাঠে যার যার অবস্থান নিয়ে নিয়েছে। বিভিন্ন জায়গা বিভিন্ন সেকশন থেকে এসে কিন্তু তারা কিন্তু অলরেডি ইতিপূর্বে মাঠে অবস্থান নিয়ে নিয়েছে। আরও দুই দিন একরকম বাকি আছে, এই দুই দিনে জানি না কি হবে। এইবার বিশ্ব ইজতেমাটা কিন্তু অন্যরকম হতে যাচ্ছে। আমি যেই ব্রিজটিতে দাঁড়িয়ে আছি এই ব্রিজটি হচ্ছে কিন্তু ভাসমান একটি ব্রিজ, সেনাবাহিনী কর্তৃক আয়োজিত হয়ে থাকে প্রতি বছর। কিন্তু এই এরকম ছয় থেকে সাতটি ব্রিজ কিন্তু টঙ্গী তুরাগ তীরে হয়ে থাকে। সেই ব্রিজ কিন্তু অলরেডি হয়ে গিয়েছে এবং এইখানকার যে স্বেচ্ছাসেবক যারা রয়েছে তারা কিন্তু ডাইনে বামে সকলকে এলান করে জানিয়ে দিচ্ছে ডাইনে চলুন বামে চলুন। এটাই ইজতেমার কিন্তু মূল বৈশিষ্ট্য। এখানে আসে আমরা সবাই আসি, বিশেষ করে শুক্রবার। শুক্রবার যেই ইজতেমার যে প্রধান যে ফটকটি রয়েছে সেই ফটক থেকে একটু দূরে আমরা রয়েছি। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু ইতিপূর্বে মাঠে রয়েছে এবং বিশেষ করে শুক্রবারে কিন্তু আরও প্রায় বিশ থেকে তিরিশ লক্ষ মানুষের কিন্তু সমাগম এই ইজতেমা মাঠে হবে। তারা কিন্তু সবাই তাকিয়ে আছে এবারের বিশ্ব ইজতেমা যাতে সঠিক সম্পূর্ণ হয়ে থাকে। আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সবাই কিন্তু অ্যাক্টিভ রয়েছে। আমি যেটা আপনাদেরকে বলতেছিলাম, ওইখানে সিসি ক্যামেরা রয়েছে। সিসি ক্যামেরা কিন্তু এক একটা সংস্থার এক একটি সিসি ক্যামেরা, যেমন র্যাব, বিডিআর, পুলিশ এবং ডিজিএফআই এবং টঙ্গী গাজীপুর এলাকার যেই যারা তত্ত্বাবধান করে থাকেন তাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে কিন্তু সিসি ক্যামেরা রয়েছে। আমরা এই মুহূর্তে কিন্তু রয়েছি বিশ্ব ইজতেমা ময়দানে। সাধারণ মুসল্লি যারা যারা আস আসতে চাচ্ছে, যারা আসবে তাদের জন্য কিন্তু এই ধরনের পরিবেশ কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে ইতিপূর্বেই করা হয়েছে। প্রতি বছর নিয়ে কিন্তু এবারও কিন্তু কঠোর নিরাপত্তার চাদরে বিশ্ব ইজতেমাকে ডাকিয়ে ফেলা হয়েছে। যাই হোক, আমরা আপনাদের সাথে রয়েছি, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রতিদিন কিন্তু আপনাদের সাথে থাকবো। ধন্যবাদ।